বলতে বলতে শুরু হলো প্রথম সেমিফাইনাল ম্যাচ। প্রথম সেমিফাইনাল ম্যাচ শুরু হলো। ক্যামেরা বাঁদিকে অরেঞ্জ জার্সিতে আছে July Nasirul seven star versus Suman Suman enterprise. কালো জার্সিতে সুমন এন্টারপ্রাইজ, অরেঞ্জ জার্সিতে আছে July Nazirul seven star. July Nazirul seven star orange জার্সিতে প্রথম সেমিফাইনাল ম্যাচ। প্রসাদপুর আমরা আমরা সবাই ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। সুমন এন্টারপ্রাইজ কালো জার্সিতে, সুন্দর প্লেয়ার, চলছে বল দখলের লড়াই, কাউন্টার অ্যাটাকে হেড, সুন্দর ক্লিয়ার, এখনো চলছে বল দখলের লড়াই, সুযোগ আছে jersey number six, jersey number ten কোথায় রাখলো, হেড, জার্সি নাম্বার টেন আবারও সুযোগ, কাউন্টার অ্যাটাকে Nasirul brigade seven star, shot, লক্ষ্যবর্ষ শট, শট, মিস পাস, কাউন্টার অ্যাটাকে jersey number six Suman enterprise, আবারও কাউন্টার অ্যাটাকে জসিম, শট, গোল! সুন্দর গোল, সুন্দর গোল, সুন্দর গোল। প্রথম সেমিফাইনালে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল
Bargachhia Dulai Nasirul seven star এক শূন্য গোলে এগিয়ে গেল।
জুলাই নাসিরুল সেভেন স্টার, এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল। সুন্দর একটি গোল দেখলাম। সুমন এন্টারপ্রাইজ কাউন্টার অ্যাটাকে, সুন্দর ব্লক ওখানে। হ্যাঁ বলো দাদা, বলো বলো। সুযোগ আছে jersey number eight, jersey number ten, সুন্দর ব্লক ওখানে, সুন্দর ক্লিয়ার। স্কোর লাইন আপাতত এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে অরেঞ্জ জার্সি পরিহিত দল July Nasirul seven star. Score line এক শূন্য,
দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলায় ম্যান অফ the match হয়েছে গুপ্তা ব্রিগেডের গোপাল, ওনাকে পুরস্কারটা তুলে দিচ্ছে প্রকাশ দাস। খুব ভালো খেলা উপহার দিয়েছে, ব্যাক টু ব্যাক গোল করেছে, দলকে সমতায় ফিরিয়েছে, ভালো ফাইট করেছে, অসংখ্য ধন্যবাদ।
এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে আপাতত অরেঞ্জ জার্সি পরিহিত দল। সুমন এন্টারপ্রাইজ পিছিয়ে গেছে আপাতত।
গোল কি নেই, গোল কি নেই, গোল কি নেই?
ফাইন।
একটি বিশেষ ঘোষণা, আপনারা যে স্কুল গ্রাউন্ডে আছেন প্রত্যেককে বলছি, স্কুল গ্রাউন্ডে প্রত্যেকজন জাঙ্গিপাড়া থানার নজরে আছেন, প্লাস কুসাদপুর হাই স্কুল হেডমাস্টারের নজরে আছেন। অশৃঙ্খলা করবেন না মাঠের মধ্যে, আমাদের কাছে খবর আছে, আমাকে ফোন করতে পারে। জাঙ্গিপাড়া থানার নজরে আছে, প্লাস জাঙ্গিপাড়া আমাদের কুসাদপুর স্কুলের হেডমাস্টারের নজরে আছে। এখানে সিসিটিভি গোটা মাঠে আওতায় আছেন প্রত্যেক খেলোয়াড়, প্রত্যেক দর্শক।
মাঠের বাইরে বা মাঠের ভিতরে কেউ অশৃঙ্খলা করবেন না। আমার কাছে খবর এসছে আপনারা কোন সিসিটিভির আওতায় আছেন এই মাঠটাতে। স্কুলের গায়ে ওইখানে কি স্কুলে যে ওখানটায় বসে আছেন আপনাদের বলছি, ওই মাস ওখানটা যা, ওখানে নেমে নেমে যা, ওখানটা যা। প্রত্যেকজনকে বলছি স্কুলের আমরা সিসিটিভির আওতায় আছেন, বারবার বলছি। জাঙ্গিপাড়া থানার নজর আছে, প্লাস প্রসাদপুর স্কুলের হেডমাস্টারের নজরে আছে আপনারা, প্লাস সেক্রেটারির নজরে আছে। তিনজনকে আমরা চেক করবে।
রামিজ উইকেট হেরে গেছে, রামিজ উইকেট হেরে গেছে, আগের ম্যাচে হেরে গেছে, রামিজ উইকেট হেরে গেছে। সুযোগ আবারও দেখা যাক সুমন এন্টারপ্রাইজের কাছে। সুন্দর ব্লক ওখানে, সুন্দর ক্লিয়ার। স্কোর লাইন এক শূন্য ব্যবধান প্রথম সেমিফাইনাল ম্যাচে। প্রসাদপুর আমরা আমরা সবাই ক্লাবের পরিচালনায় চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। স্কোর লাইন আপাতত এক শূন্যের ব্যবধানে এগিয়ে আছে অরেঞ্জ জার্সি পরিহিত দল জুলাই সেভেন স্টার। জসিম, সুন্দর ক্লিয়ার, সোহিন এবং গোল, সুন্দর গোল। স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য এগিয়ে গেল জুলাই সেভেন স্টার, দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল।
কেন এই দিকটা না, ও বসে পড়েছে, মাথায় কুয়াশা পড়ে বলে নিচে শুয়ে পড়ে। সুন্দর সেভ গোলকিপার। বেশি নড়িনিস তুই, বেশি নড়িনিস।
দাঁড়া দাঁড়া, একদিকে কার কি রে কি রে
স্কোর লাইন এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে আপাতত, দুই শূন্য মাফ করবেন, দুই শূন্য ব্যবধানে প্রথম সেমিফাইনাল ম্যাচে এগিয়ে আছে অরেঞ্জ জার্সি পরিহিত দল জুলাই সেভেন স্টার। চলছে ফার্স্ট হাফের খেলা, সুন্দর ক্লিয়ার। খেলছো তো তুমি বুঝলে, ওই খেলছো তুমি, হ্যাঁ সাতটা খেলোয়াড় খেলে না, খেলছো তুমি।
ঠান্ডা লেগে গেল,
হুম,
ঠান্ডা লেগে গেল।
আমি একটু স্টেবল হয়ে গেছি, স্টেবল একটু হয়ে গেছি ঠান্ডা থেকে। বলতে বলতে প্রথম সেমিফাইনালে অর্ধবিরতি করলো। স্কোর লাইন দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে অরেঞ্জ জার্সি পরিহিত দল July seven star. Score line দুই শূন্য, অরেঞ্জ জার্সি পরিহিত দল আপাতত দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে। সুমন এন্টারপ্রাইজ আপাতত পিছিয়ে আছে দুই শূন্য ব্যবধানে।
মাঠে উপস্থিত প্রত্যেক দর্শক বিন্দু ও প্রত্যেক খেলার বিন্দু সবাইকে একান্তভাবে অনুরোধ করছি, মাঠের মধ্যে কেউ অশুভ বা বিশৃঙ্খল আচরণ করবেন না। আপনারা পুরো সিসিটিভির আওতায় আছেন, একশো মিটারের মধ্যে পুরো কভারেজ আছে। জাঙ্গিপাড়া থানার ওখানে দেখছে, প্লাস আমাদের স্কুলের হেডমাস্টারও দেখছে। আমাদের কাছে খবর আছে।
পাঁচিলের দিকে যারা আছে সাইকেল স্ট্যান্ডে ওই দিক থেকে সরে আসবেন। পাঁচিলের স্ট্যান্ডের কাছে যারা আছেন সরে আসবেন। আমাদের কাছে খবর এসছে, ফোন এসছে, বারবার রিকোয়েস্ট করছি বিশৃঙ্খলা করবেন না। সাইকেলের কাছ স্ট্যান্ডে যারা আছে সবাই মাঠের দিকে চলে আসো, সবাই মাঠের দিকে চলে আসো। আমাদের কাছে ফোন এসছে, তাই বারবার বলছি, এতক্ষণ কিন্তু আমি বলিনি কাউকে। সাইকেল স্ট্যান্ডে যারা আছে আপনারা মাঠের দিকে আসুন। সাইকেল স্ট্যান্ডে যারা বসে আছে তারা বারবার অনুরোধ করছি তোমরা মাঠের দিকে চলে আসো। ক্যামেরা থেকে আমাদের ফোন এসছে, বারবার বলছি, এরপর গেলে কিন্তু জিনিসটা খারাপ হবে আমরা নিজেরা গেলে। এত বড় খেলা হয়ে গেল, খেলা শেষের দিকে অযথা শৃঙ্খলাটা নষ্ট করো না। বারবার জোরাত করছি, এরপর গেলে কিন্তু খারাপ হবে, আমি বলে দিলাম।
পরবর্তী ম্যাচ অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল, অযোধ্যা গণেশ ব্রিগেড বনাম রফিকুল ব্রিগেড।
স্কোর দুই শূন্য ব্যবধানে সেকেন্ড হাফ শুরু হলো।
দুই টিমকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
শট এবং গোল, শুরুতেই গোল, সুন্দর গোল। স্কোর লাইন দুই এক।
অসাধারণ একটি গোল করে ডানকুনি সুমন এন্টারপ্রাইজ
সেকেন্ড হাফের শুরুতেই গোল। সুমন এন্টারপ্রাইজ এগিয়ে ব্যবধান কমালো।
দুই এক গোলে।
খেলার শুরুতেই, সেকেন্ড হাফের শুরুতেই সুন্দর গোল। গিরিবঙ্গের বাসি, স্কোর লাইন দুই এক। সুন্দর ক্লিয়ার করলো।
স্কোর লাইন দুই এক। হাড্ডাহাড্ডি সেকেন্ড হাফ শুরু হয়েছে। খেলার শুরুতেই, সেকেন্ড হাফের শুরুতেই সুন্দর গোল পরিশোধ করেছে সুমন এন্টারপ্রাইজ। হাই দাদা হাই, সুন্দর চলছে অ্যাটাক, কাউন্টার অ্যাটাকের খেলা। স্কোর লাইন আপাতত দুই এক। বিধিবঙ্গের বাসী আবারও থ্রোইন, বিধিবঙ্গের বাসী ফাউল। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, স্কোর লাইন দুই এক। থ্রোইন সুমন এন্টারপ্রাইজ অনুকূলে। স্কোর লাইন দুই একের ব্যবধানে এগিয়ে আছে আপাতত অরেঞ্জ জার্সি পরিহিত দল July seven star Bargachhia. Corner kick পানা যায়নি, হাসিবুল নেই।
থইন কর্নার কিক, ফাউল ওখানে, ফাউল। স্কোর লাইন দুই এক। কর্নার কিক এবার আবারও বিধিভঙ্গের বাসি, ফাউল। সুন্দর জসিম, সুন্দর প্লেয়ার, বিধিভঙ্গের বাসি ওখানে, সুন্দর ব্লক ওখানে। সোইন সেকেন্ড হাফের খেলা, স্কোর লাইন দুই এক, দুই একে পিছিয়ে আছে আমাদের সুমন এন্টারপ্রাইজ। সুযোগ, সুন্দর সে গোলকিক, সুন্দর ক্লিয়ার, কর্নার কিক, শট, সুন্দর শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। কি বলবো দাদা, বলো বলো, দেখিনি, খেয়াল করিনি, বলো।
স্কোর লাইন দুই একের ব্যবধানে এগিয়ে আছে আপাতত অরেঞ্জ জার্সিতে July seven star brigade. Suman enterprise পিছিয়ে গেছে দুই একের ব্যবধানে। সুন্দর তালুবন্দি করলো বলটি। থ্রোইন। বাবি উইকেট নেই দাদা, বাবি এখানে নেই। সুযোগ, সুন্দর সুযোগ ছিল। প্রথম সেমিফাইনালে শেষ মুহূর্তে খেলা চলছে। কি বলবো দাদা, বলো বলো, আমি একটা উত্তেজনামূলক খেলা হচ্ছে, বলো কি বলবো। স্কোর লাইন আপাতত দুই এক, দুই একের ব্যবধানে এগিয়ে আছে। এক মিনিট অ্যাডেড টাইম, এক মিনিট অ্যাডেড টাইম।
জুলাই নাসি নাসিরুল সেভেন স্টার দুই এক ব্যবধানে এগিয়ে আছে। ক্লিয়ার ছয় দুই একের ব্যবধানে তারা সে প্রথম সেমিফাইনালে এগিয়ে আছে আপাতত অরেঞ্জ জার্সি পরিহিত দল জুলাই নাসিরুল সেভেন স্টার। গণেশ এর পরের খেলা, এর পরের খেলা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে গণেশ ব্রিগেডের পরের খেলা। বিধিবাঙ্গের বাস সেখানে ফাউল, একদম শেষ মুহূর্তে খেলা। বলতে বলতেই প্রথম সেমিফাইনালে জয়লাভ করে ফাইনালে দক্ষতা অর্জন করলো জুলাই নাজিরুল সেভেন স্টার বি দুই একের ব্যবধানে প্রথম প্রথম ফাইনালিস্ট টিম।
প্রথম সেমিফাইনাল খেলায় দুই এক গোলের ব্যবধানে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বড়গাছিয়া দুলায়ান নাসরুল।
পরবর্তী খেলা নিয়ে আসছে, সাথে থাকুন।